এখানে যদি আমি দেখেন ট্যাপ করি, এক ধরনের সাউন্ড হচ্ছে এবং এক ধরনের কিন্তু কালার একটা ইফেক্ট কিন্তু চলে আসতেছে। দেখেন কত অসাধারণ না জিনিসটা, দেখতে পাচ্ছেন এক ধরনের সাউন্ড প্লাস হচ্ছে আপনি এখানে কিন্তু এক ধরনের ইফেক্ট আপনি দেখতে পাবেন। ওকে, সো এই যে কিবোর্ডটা, এটা আমি কিভাবে সেট করলাম সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন কত সুন্দর লাগতেছে কিন্তু কিবোর্ডটা। এই অসাধারণ কিবোর্ডটা কিন্তু আপনি চাইলে আপনার ফোনেও কিন্তু এটাকে সেট করতে পারেন। সেটা কিভাবে করবেন চলুন আমরা প্রসেসটা দেখে আসি। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ থাকবে, যেরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটা অল করতে হবে। আর আপনারা সকলে জানেন আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কিন্তু টেক রিলেটেড ভিডিওগুলি কিন্তু আপলোড করে থাকি। সো যারা নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন। কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটা শুরু করতেছি। আপনাদের ফোন থেকে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর নিচের দিকে যে সার্চ অপশনটুকু আছে, যে এখানে একটা ট্যাপ করে দেবেন। দেওয়ার পর এখান থেকে যে উপরে সার্চ অপশন আছে জাস্ট এখানে একটা ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর এখানে লিখবেন KEYS cafe, just এই কথাটুকু লিখে আপনি এখানে সার্চ করবেন। সার্চ করার পর উপর দিকে যে অ্যাপ্লিকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট এই অ্যাপ্লিকেশনটা আপনার ফোনে আপনি এটাকে নর্মালি ইনস্টল করে নেবেন। আর ইনস্টলের প্রসেসিংটা কিন্তু খুবই, যেটা কিন্তু সবাই করতে পারে। জাস্ট আপনি যখন একটা ট্যাপ করে দেবেন এটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু ইনস্টল হয়ে যাবে। সো ইনস্টল হয়ে গেলে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের যে উপর দিকে যে ওপেন নামে অপশনটুকু দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে একটা ট্যাপ করে দেবো আমরা। ওপেন করার পর আমাদের সামনে যে ইন্টারফেসটা শো করবে সেটা আমাদেরকে একটু দেখতে হবে। একটু অপেক্ষা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে জাস্ট এখানে যা কিছু আছে এভাবে থাকলে চলবে। অতিরিক্ত সেটিং যদি আপনি করতে চান সেক্ষেত্রে আপনি এখান থেকে করে নিতে পারেন। তো আমি অতিরিক্ত কোনো কিছু আপনাদেরকে দেখাচ্ছি না, জাস্ট কিবোর্ডটা শুধু একটু অ্যাক্টিভ করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অ্যাক্টিভ, জাস্ট এখানে একটা ট্যাপ করে দেবো। এখানে আপনি যখন একটা ট্যাপ করে দেবেন, ট্যাপ করে দেওয়ার পর দেখবেন এরকম একটা অপশন আসবে। জাস্ট এখান থেকে যে নিচে দেখতে পাচ্ছেন এনাবল নামে অপশন আছে, জাস্ট এখান থেকে এটাকে এনাবল করে দেবেন। এই যে নিচের দিকে যে কিবোর্ডটা দেখতে পাচ্ছেন জাস্ট এটাকে আপনি এটাকে অন করে দেবেন। এটাকে অন করে দেওয়ার পর দেখবেন হয়তো একটা অ্যাড আসবে, জাস্ট উপর দিকে কন্টিনিউ টু অ্যাপস এখানে ক্লিক করে দেবেন, বাস ওকে। তার মানে আমাদের এখানে অ্যাক্টিভ কিন্তু ওটা হয়ে গেছে না, অ্যাক্টিভ কিন্তু এটা হয়ে গেছে। জাস্ট আমরা এনেবল করে দেবো, জাস্ট ওকে করে দেবো, আমাদের কাজ ওকে, মানে এখন অ্যাক্টিভ হয়নি, জাস্ট আমরা এখান থেকে এটাকে অ্যাক্টিভ করে দেবো। জাস্ট এটাকে আমরা অ্যাক্টিভ করে দিলাম। তারপর নিচের দিকে যে অপশনটুকু দেখতে পাচ্ছেন জাস্ট এখানে একটা ট্যাপ করে দেবেন, 2 নম্বর যে অপশনটাতে এখানে ট্যাপ করে দেওয়ার পর জাস্ট এই জায়গাতে একটা ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনার যে কটা কিবোর্ড আছে সে কটা শো করবে। আপনি যেটা মাত্র ডাউনলোড করলেন জাস্ট উপরে একটা সিলেক্ট করে দেবেন, দেওয়ার পর জাস্ট এটাকে স্টার্ট লিখে দেবেন, ব্যাস স্টার্ট, এটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। এখন আমরা এটাকে মিনিমাইজ করি, করার পর জাস্ট আমরা যদি একটু গুগলে যাই, গিয়ে যদি এখানে একটু কিছু সার্চ করি, দেখতে পাচ্ছেন আমাদের কিবোর্ডটা কিন্তু অলরেডি এখানে চলে আসছে। এখন দেখেন এখন কিন্তু নর্মালি লিখলে কিন্তু এই অপশনটা কিন্তু আসতেছে না। তো এই অপশনটুকু আনার জন্য আমাদেরকে যেটা করতে হবে, এই যে এখানে দেখেন থ্রি লাইন নামে যে অপশনটুকু আছে কিবোর্ডের একদম উপর দিকে দেখবেন লক্ষ্য করে, সরি এই যে কিবোর্ডের দেখেন ডান সাইডে তিনটা ফোটার মতো আছে, এটা আমি যেহেতু মার্ক করে আপনাদেরকে দেখাতে পারতেছি না, এই তিনটা ফোটার উপর আপনি যখন ট্যাপ করে দেবেন তারপর এখান থেকে যে অ্যাপ্লাই নাও যে অপশনটুকু আছে জাস্ট এখানে একটা ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখেন উপর দিকে দেখাচ্ছে আপনি প্রেস ইফেক্ট, আপনি কোন ধরনের ইফেক্ট এখানে চাচ্ছেন, লেখাটা কিভাবে আসবে কিভাবে যাবে, এটা হচ্ছে সেই ইফেক্ট। আপনি এখান থেকে যে কোনো একটা ইফেক্ট কিন্তু চুজ করতে পারেন। সো আমি এটাই চুজ করে নিচ্ছি। তারপর নিচের দিকে যেহেতু স্ক্রল করবেন, করার পর দেখেন এখানে যে ব্যাকগ্রাউন্ড যে ইফেক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড ইফেক্ট আপনারা এখান থেকে দিয়ে নিতে পারেন। ধরুন আমি এই ইফেক্টটাই ব্যবহার করতেছি বা আমি এই ইফেক্টটা ব্যবহার করতেছি। করার পর আপনি ইচ্ছা করলে কিন্তু এখান থেকে সাউন্ড ইফেক্টও দিতে পারেন। এখান থেকে সাউন্ড ইফেক্ট আছে, জাস্ট আপনি যদি এটাকে অন করে দেন এখানে কিছু সাউন্ড আছে, ডেমো আছে, এখানে ভলিউম কম বেশি করতে পারেন এবং আপনি ইচ্ছা মতো কিন্তু এটাকে কাস্টমাইজ করে দিতে পারবেন। এবং এখান থেকে কিন্তু থিম ব্যবহার করতে পারেন, আপনার যে কোনো ইচ্ছা মতো কিন্তু আপনার একটা থিমকে এখান থেকে কিন্তু ব্যবহার করতে পারেন, অথবা আপনার নিজের ছবি দিয়েও কিন্তু একটা থিম কিন্তু ব্যবহার করতে পারেন।
বন্ধুরা, আজকের
সো এই কিবোর্ডটার ক্ষেত্রে আমার কাছে যেটা একটা সমস্যা মনে হচ্ছে সেটা হচ্ছে যখন সেটিংস করতে যাই তখন দেখি বারবার শুধু অ্যাড চলে আসে, এটা আমার কাছে একটু বিরক্তিকর মনে হচ্ছে। যাই হোক একটু এদিক সেদিক না হলে তো আর হবে না, একটু আমাদেরকে যেহেতু আমরা ফ্রি চালাই। সো আমি এটাকে যদি ডাউনলোড করে নিই বা অন্যটা আপনার যেটা ভালো লাগে আপনি সেটা এখান থেকে ডাউনলোড করে নেবেন, নিলে কিন্তু আপনি ওখান থেকে ওটাকে ব্যবহার করতে পারবেন। এবার আমি যদি ব্যাক করে দিই, ব্যাক করে দেওয়ার পর জাস্ট আমি যদি এখানে যাই, যাওয়ার পর আমি যদি দেখেন এখন যদি আমি কিবোর্ডে আপনাদেরকে একটু দেখাই, দেখেন ম্যাজিকটা কত সুন্দর কিন্তু লাগতেছে। সো এই কিবোর্ডটা আমার কাছে খুব ভালো লাগছে। আপনি যখন নর্মালি টিপবেন দেখবেন এক ধরনের কিন্তু সাউন্ড ইফেক্ট কিন্তু চলে আসবে এবং নিচে ব্যাকগ্রাউন্ড কিন্তু অসাধারণ একটা কিন্তু কালার কিন্তু হচ্ছে। সো আপনি চাইলে এভাবে কিন্তু আপনার এই কিবোর্ডটা কিন্তু নর্মাল একটা কিবোর্ডটা কিন্তু আপনি এরকম মেকানিক্যাল কিবোর্ড তৈরি করে নিতে পারেন। সো প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আমার আজকের ভিডিওতে। এছাড়া এর ভিতরে আর অনেক কিছু আছে। আপনারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা জানেন যে আমি আমার এই ইউটিউব চ্যানেলটিতে টেক রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবেন। আর যদি আপনার ভিডিওটা একটু উপকার থেকে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন, আর অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আজকের পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।